নমস্কার বন্ধুরা, বেল গাছ আর বেল পাতা এই দুটো প্রচণ্ড শুভ এবং এই দুটো যেখানে থাকে না সেই স্থানটাকে খুব পবিত্র বলে মনে করা হয়, মন্দিরের সমান পবিত্র বলে মনে করা হয়। কিন্তু আমরা সবাই মোটামুটি জানি বেল পাতা কিভাবে ব্যবহার করতে হয়, কিন্তু বেল গাছ আপনার বাড়িতে রাখা কতটা শুভ সেটা কি আপনি জানেন? এবং বেল গাছ বাড়িতে রাখলে কি কি সমস্যার সমাধান হয়, আপনার কি কি ভালো হয় সেটা কি আপনারা জানেন? জানা উচিত, কারণ এই গাছ পালা ছোটখাটো জিনিসই আমাদের জীবনে অনেক পরিবর্তন আনে, অনেক কিছু থেকে আমাদের জীবনকে বাঁচায়। সেরকমই হচ্ছে বেল গাছ। তাহলে আজকে আমরা জেনে নিই বেল গাছ বাড়ির কোন দিকে রাখা উচিত, বেল গাছের সঙ্গে কি করা উচিত এবং কি করা উচিত না। প্রথমেই বলি, যদি বাড়িতে বাস্তু দোষ থাকে, কোনো ধরনের বাস্তু দোষ থাকলে, যদি নিজের বাড়ি হয়, আমি কিন্তু ফ্ল্যাটের কথা বলছি না, যদি নিজের বাড়ির হয়, বাড়ির ঠিক মাঝখানে যদি উঠোন থাকে, সেখানে যদি আপনি বেল গাছ লাগাতে পারেন, তাহলে আপনার বাস্তুর যে কোনো দোষ থেকে আপনি সহজেই মুক্তি পেতে পারেন। এবার ফ্ল্যাটে থাকলে টবে বা বাড়িতে উত্তর বা পশ্চিম দিকে বেল গাছ রাখবেন বা পুঁতবেন, তাতে কি হবে, আপনার বাড়িতে অর্থের অভাব হবে না এবং আপনার বাড়ি শক্তিশালী হয়ে উঠবে। বাড়ির সদস্যদের কোনো ধরনের প্রবলেম হবে না, কোনো ধরনের রোগ হবে না, কারো নজর লাগবে না। উত্তর বা দক্ষিণ দিকে যদি আপনি বেল গাছ লাগান তাহলে কি হবে, এইদিকে মা লক্ষ্মীর বাস এবং মা লক্ষ্মীর অধিবাস যেদিকে, সেদিকে যদি আপনি বেল গাছ লাগান তাহলে আপনার সংসারে সুখে শান্তিতে অর্থে ভরে উঠবে। বেল গাছের শিকড়ে গিরিজা, ফুলে গৌরী, পাতায় পার্বতী, কাণ্ডে মহেশ্বরী, শাখায় দক্ষায়ণী, ফলে কাত্যায়নী, সবকিছুর বসবাস। তাহলে আপনি বুঝতে পারছেন যে বেল গাছ কত শুভ, কত পবিত্র। এই গাছ যদি বাড়িতে থাকে, বাড়ির সমস্ত সদস্যদের তেজস্বতা দান করে এই গাছ। কুণ্ডলিতে যদি চন্দ্রদোষ থাকে তাহলেও বেল গাছ বাড়িতে রাখলে সে চন্দ্রদোষও দূর হয়। রাহু দোষ থাকলে বেল গাছের চারিদিকে বৃহস্পতিবার করে লাল সুতো আপনাকে বাঁধতে হবে, তাহলে দেখবেন আপনার রাহু দোষ কাটবে। বেল গাছের এই ভালো দিকগুলো তো আমি বলে দিলাম। এবার বেল গাছের কোন দিন বেলপাতা পারবেন না সেটাও আপনাকে জেনে রাখা উচিত। চতুর্থী, অষ্টমী, নবমী, চতুর্দশী এবং যে কোনো অমাবস্যার দিন ও সংক্রান্তির দিন বেলপাতা পারবেন না। এই সময় বেলপাতা পারা অশুভ। এরকম করে যদি আপনি আপনার বাড়িতে বেল গাছ রাখেন তাহলে দেখবেন বেল গাছ থেকে সমস্ত বল, তেজস্ব, শক্তি সবকিছু আপনি পাবেন, আপনার বাড়ির সদস্যরা পাবেন। সুতরাং বাড়িতে অন্যান্য গাছের মতো একটা বেল গাছ অবশ্যই রাখুন। বাড়িতে রাখার জায়গা না হলে টবে অবশ্যই রাখুন, কিন্তু কোন দিক এবং এই জিনিসগুলো সবসময় মনে রাখবেন। আমাদের চ্যানেল যদি আপনার ভালো লাগে, এরকম আরো বাস্তু টিপস পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।
তাহলে আজকে এইটুকুনি রাখছি। নমস্কার।